আজকে বানাচ্ছি পিৎজা, যেটা ইস্ট ছাড়া আমি মাইক্রোওয়েভ ওভেনে বানিয়ে নিয়েছি, আর এটা খেতেও খুব ভালো হয়েছিল, তাই প্রত্যেকটি স্টেপ আপনাদের সাথে খুব যত্ন সহকারে শেয়ার করছি। পিৎজার বেসটি বানানোর জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এক কাপ ময়দা দিয়ে দুটো পিৎজার বেস তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, আর দিয়েছি হাফ চামচ মতো নুন এবং এক চামচ মতো গুঁড়ো চিনি। তারপরে হাফ কাপ মতো টক দই দিয়ে আমি এই একটা সফট do বানিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ সময় ধরে আটাটা একটু থেসে থেসে মাখতে হবে এবং তারপরে একটু তেল বুলিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এই পর্যায়ে আমি ওভেনটি প্রিহিট করে নিচ্ছি। তার জন্য কনভেকশন মোডে two twenty degree centigrade temperature select করে আমি পাঁচ দশ মিনিটের জন্য ওভেন প্রিহিট হতে দিয়ে দিলাম। এবার তৈরি করা ডো থেকে আমি একটা রুটি বেলেন বানিয়ে নিচ্ছি। এটা হাফ সেন্টিমিটার মতো একটু থিক, একটু থিক হলেই ভালো হবে। একটা রুটি বেলে নিচ্ছি এবং এটি যাতে ফুলে না যায় তার কাঁটা চামচের সাহায্যে রুটিটিতে ছোট ছোট ছিদ্র করে নিলাম। কনভেকশন মোডে পিৎজাটা বেস তৈরি করব, তাই আমি অ্যালুমিনিয়ামের একটি প্লেট ইউজ করেছি। আপনাদের কাছে যদি বেকিং ট্রে থাকে আপনারা সেটা ইউজ করতে পারেন। এইবার প্রথমে বেসটি বানানোর জন্য আমি পিৎজাটিকে দু মিনিটের জন্য টু টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে কনভেকশন মোডে বেক হতে দেব। তাতে আমাদের পিৎজা বেসটি তৈরি হয়ে যাবে। এই রকম একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে আমি পিৎজাটি বেক বেক হতে দেবো। দু মিনিট হয়ে গেছে, আমি পিৎজা বেসটি বের করে নিলাম। দেখুন পিৎজা বেসটি অনেকটাই কাঁচা ভাবটা কমে গেছে। এইবার এর মধ্যে আমি পিৎজা পাস্তা সস ভালো করে ছড়িয়ে দিলাম। এই পিৎজা পাস্তা সসটা একটু ভালো পরিমাণেই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম গ্রেট করা চিজ, দিয়ে দিলাম আমার বাড়িতে থাকা ক্যাপসিকাম এবং পেঁয়াজ। আপনারা চাইলে আরও বেশি ভেজিস অ্যাড করতে পারেন। কালারফুল বেল পেপার, টমেটো, তারপরে কর্ন ইত্যাদি ভেজিসগুলো এর মধ্যে অ্যাড করা যায়। আপনারা চাইলে পনিরের টুকরোও অ্যাড করতে পারেন। এইভাবে করে পিৎজাটিকে আমি ভালো করে টপিং করে নিলাম। এইবার আমি আবার দুশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে কনভেকশন মোডে দশ মিনিটের জন্য পিৎজাটি বেক হতে দিয়ে দেবো। পরে আমি পিৎজাটি ওভেন থেকে বের করে নিলাম। দেখুন পিৎজাটি কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং এটি যথেষ্ট সফট এবং টেস্টিও হয়েছিল। সার্ভ করার সময় পিৎজার উপরে স্প্রিঙ্কল করে নেবেন একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আমার চ্যানেলে আমি খুব কম সময়ের মধ্যে রেসিপির ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য।